আমরা দুনিয়ার সম্পদের কা`ঙ্গাল নই, আমরা আখেরাতের সম্পদের কা`ঙ্গাল। তখনই শান্তির সমাজ কায়েম হবে যখন এই সমাজটা ইমানদার লোকদের হাতে পড়বে। এই দুইটা জিনিসের দাফন করা হবে, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। আল্লাহ তাআলা তো ভালো করেই বলেছেন, ওয়াইন তুবদু মা আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম। তোমাদের আমলের বিষয়গুলো যদি তোমরা প্রকাশ করো কিংবা গোপন রাখো, তোমাদের জানা উচিত প্রকাশ্য এবং গোপন সমস্ত আমলের হিসাব আল্লাহ নেবেন। এইভাবে আল্লাহর কোনো বান্দা যখন চিন্তা করে করে কাজ করবে, তার দ্বারা মানব জাতির কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সে মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে। আমাদের সেই সমাজে আল্লাহর ভয়ের অভাব, শিক্ষা দীক্ষার কোনো অভাব নেই, কিন্তু আল্লাহকে যথাযথ জায়গায় ভয় করার অভাব। এই কারণেই সমাজে এত অশান্তি। তখনই শান্তির সমাজ কায়েম হবে যখন এই সমাজটা ইমানদার লোকদের হাতে পড়বে। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, কোন লোকটা 12 মাস 365 দিন দায়িত্ববোধ এবং ইমানদারির সাথে সামাজিক দায়িত্ব পালন করে, আপনি তাকে বেছে নেন, ওই ভণ্ডকে বেছে নেবেন না যে নির্বাচনের সময় আপনাকে ধোঁকা দেওয়ার জন্য তার ড্রেস পরিবর্তন করবে, তার মনোভাব পরিবর্তন করবে, তার আচরণে পরিবর্তন আসবে, কিন্তু election period is over, everything over. এখন আর 5 বছর আপনারে চিনবে না, আবার ইলেকশন আসলে চিনবে। এখন আপনাকে পিতা বলে সম্বোধন করবে, যদি সে নির্বাচিত কোনো কায়দায় হয়ে যেতে পারে আপনাকে ধোঁকা দিয়ে। এরপরে আপনাকে সে, আপনি যখন তার সামনে যাবে, এমনভাবে সে ভাব দেখাবে যে জীবনে আপনার সাথে কোনোদিন দেখাও হয় নাই, কথা হয় নাই। কারণ আপনাকে যদি সে সাদরে গ্রহণ করে, তাহলে আপনার হক সে মেরে খেতে পারবে না। এই জন্য সে জনগণকে ভুলে যায়, তাদের সাথে বিরূপ খারাপ আচরণ করে। প্রিয় ভাইয়েরা, আমরা এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ রাব্বুল আলমিনের আইন অনুযায়ী চলবে। অন্য সকল আইনের ভাই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। সে আইন যদি আমাদেরকে শান্তি দিয়ে থাকে, শান্তি আমরা পেয়ে গেছি, আর যদি অশান্তি দিয়ে থাকে, তাইলে সেই অশান্তির সাক্ষী হয়ে আমরা আছি। এখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য নিজে মহব্বত করে যে বিধানটা দিয়েছেন উপকারী বিধান হিসেবে, আসুন আমরা এবার সেই বিধানের দিকে ফিরে আসি। আমরা যদি আল্লাহর বিধান আল কোরআনের দিকে ফিরে আসি, আল্লাহ তাআলা ওয়ারেন্টি দিচ্ছেন যে আমি আসমানের রহমতের দুয়ার তোমাদের জন্য খুলে দেব এবং জমিনের বারাকার দুয়ারও তোমাদের জন্য খুলে দেব। এখানে শাসকরা মালিক হবেন না, ইনশাআল্লাহ সেবক হবেন। আমরা সেই মানবিক বাংলাদেশ গড়তে চাই যেখানে দুটি জিনিস থাকবে না। এই দুইটা জিনিসের দাফন করা হবে, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। এই দুইটাকে দাফন করা হবে ইনশাআল্লাহ। এমন একটা সমাজকে আমরা সবাই চাই, সে আর আপনারা সবাই চান? তাহলে আলহামদুলিল্লাহ নিজের আপনজন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে নিয়ে কোরআনের পথে আমরা হাঁটবো ইনশাআল্লাহ। আগামী দিনে কোরআনের সোসাইটি বিল্ড আপ করার জন্য একটা জাস্ট সোসাইটি, একটা সোসাইটি ফ্রি অফ ডিসপ্যারিটি আমরা গড়ার জন্য ইনশাআল্লাহ আল্লাহর দরবারে আমরা শপথ নিচ্ছি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি ইমানদারদের হাতে এই দেশের দায়িত্বভার আসে, তাহলে এখন যা তাদের সম্পদ তার বাড়বে না এক ইঞ্চি, বরঞ্চ কমতে বাধ্য হবে। আমরা দুনিয়ার সম্পদের কা`ঙ্গাল নই, আমরা আখেরাতের সম্পদের কা`ঙ্গাল। দুনিয়ার সব কিছু না পাইয়া আল্লাহ যদি আখেরাতটা পরিপূর্ণ করে দেন, আলহামদুলিল্লাহ।